করতে পারেন অত্র এলাকায় একটা রোডের মধ্যে একটা স্কুল, ছোট স্কুল, আসলে ছোট না, স্কুলটি লেখাপড়ার মানের দিক দিয়ে অনেক অনেক বড়। তাই মনে করি আপনারা ভালো জায়গায় ভালো সিদ্ধান্ত নিয়েছেন বলে আমি মনে করি। সাংস্কৃতিক প্রতিযোগিতা প্রতি বছর হয়ে থাকে। আমি এবছর যেমন অংশগ্রহণ করেছি, গত বছরও আপনাদের সামনে কথাগুলো বলেছিলাম যে এই প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যগুলো তুলে ধরেছিলাম। এত পরিপাটি, প্রপারলি ভাবে যেভাবে শিক্ষা দেয়, এটা অন্য কোনো স্কুলে দেয় বলে আমি মনে করি। এই জন্য আমি তো শত শত স্কুলে ঘুরি, দেখি কোনো কোনো স্কুল বাইরে খুব চাকচিক্য, অনেক দেখতে সুন্দর, দেখতে সুন্দর বাইরে হলেই তো ভালো হয় না, এজন্য ভিতর ভালো হতে হবে, ভিতরে লেখাপড়ার মান ভালো থাকতে হবে। তাই আপনারা মায়েরা দেখেছি যেভাবে আপনারা পরিশ্রম করতেছেন, টিচাররা পরিশ্রম করতেছে, পরিচালক মণ্ডলীর যে অক্লান্ত পরিশ্রম করতেছে, তারই ফলশ্রুতিতে আপনাদের এই বাচ্চারা লেখাপড়া করতেছে। একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের সন্তানরা আগামী দিনের ভবিষ্যৎ। এখানে এই পরিশ্রম যে আপনারা করেন আপনাদের সন্তানের জন্য, কেন করেন? এত কষ্ট করে আপনার সন্তান যে মানুষ করতেছেন, কেন করতেছেন? তারা যেন মানুষের মতো মানুষ হয়। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো কি? আমাদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হলো আমার সন্তান আদর্শবান হবে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, মন্ত্রী, এমপি এগুলো হওয়ার দরকার নাই। একজন মানুষের মতো মানুষ হবে, চরিত্রবান হবে, সে যেন ভালো হয়, সৎ চরিত্রবান হয়। যে রাসূলের যে আদর্শ, রাসূলের সুন্নাত, রাসূলের সুন্নাত যেন তার ভিতরে ঢুকে, সে যেন ভালো একজন উম্মত হতে পারে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তু'মিনুনা বিল্লাহি। যে আল্লাহ বলেছেন যে তোমরা সর্বোত্তম জাতি, কুনতুম খায়রা উম্মাতি, তো খায়র উম্মাতি মানে তোমরা সর্বোত্তম জাতি। আর বলেছেন কি, তারপর তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখো। তাহলে আজকে যদি আপনার সন্তান সৎ কাজ করে, অসৎ কাজের লোকদের বিরত রাখে, তাহলে মনে করতে হবে আপনার সন্তান ভালো। আল্লাহ বলেছেন কি যে ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার কাজকর্ম সবকিছু একমাত্র কার জন্য? আল্লাহ পাকের জন্য। তো আল্লাহ পাকের জন্য সবকিছু হয়, তাহলে আমাকে তো আল্লাহওয়ালা হতে হবে, আমাকে দ্বীনের পথে থাকতে হবে, আমাকে সৎ চরিত্রবান হতে হবে। তাই বোনেরা, আজকে ভাইদেরকে দেখছেন, আপনারা সব দেখছেন বোনেরা, এই জন্য বলতেছি যে আপনার আপনার সন্তানকে লক্ষ্য রাখতে হবে, আমার সন্তান কার সাথে মিশে, আমার সন্তান কোথায় যায়, আমার সন্তান সবসময় কি মোবাইল গেমসই খেলে না লেখাপড়াও করে, এটাও লক্ষ্য রাখতে হবে। কারণ এই সন্তানের জন্যই তো সবকিছু। একজন বাবা সার্বক্ষণিক তার কর্ম নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আপনারা মায়েরা আছেন কি সংসার এবং বাচ্চা দেখার জন্য। সেই বাচ্চাই যদি মানুষের মতো না মানুষ না হয়, তাহলে আমাদের আপনাদের পরিশ্রম বৃথা। এই বৃথা যেতে যেতে দেয়া হবে না। তাই লক্ষ্য রাখতে হবে যে আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যদি আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে পারেন, সমাজে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনার জীবন সার্থক হবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সবাই একটা জোরে করতালি। ধন্যবাদ। অনেক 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 গুরুত্বপূর্ণ মূল্যবান বক্তব্য দিয়েছেন এবং অনেক দিক নির্দেশনামূলক কথা বলেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্যমণি এবং নয়নমণি। সম্মানিত উপস্থিতি এবং দর্শকবৃন্দ, একটা কথা মনে রাখবেন, চকচক করলেই শোনা হয় না। যে কথাটার বিশ্লেষণ আজকের প্রধান অতিথি দিয়েছেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকলে আপনাকে মন চাইবে না যে এখান থেকে বের হয়ে বাসায় যায়, কিন্তু খোঁজ নিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ তার চেয়ে অনেক অনেক গুণে আল-আকসা ইন্টারন্যাশনাল স্কুল পড়ালেখা, শিক্ষা দীক্ষা, শিক্ষক শিক্ষিকা এর চাইতে বেশি যত্ন নিয়ে থাকেন। আরেকটা কথা হলো, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনি যদি মনে করেন আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, ইনশাল্লাহ সম্ভব। এখানে অসম্ভব বলতে কিছু নাই। তারপরও যদি আপনি অসম্ভব মনে করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব প্রথম পদে আমেনা ম্যাডামের সহ
আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ সুন্দরভাবে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয় এবং তাদের জীবন মানটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে।
সম্মানিত উপস্থিতি, এখন আমরা আমাদের অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, তার মানে শেষ পর্ব পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিকে চলে যাচ্ছি। তো তার আগে হাসান ভাই কিছু একটা বলেন অভিভাবকের পক্ষ থেকে। তো সম্মানিত উপস্থিতি, আমি একটু অনুরোধ করব, আমাদের স্টেজের সামনে যে সমস্ত অভিভাবক অভিভাবিকা আছেন তাদের মধ্যে থেকে স্ব ইচ্ছায়, একেবারে কোনো নাম বলবো না, কাউকে ডাকবো না, স্ব ইচ্ছায় একজন অভিভাবিকা এখানে এসে আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে, আজকে আমাদের অনুষ্ঠান সম্পর্কে দুই একটি কথা বলবেন। যে কোনো একজন আসেন, চলে আসেন। ধন্যবাদ। তার জন্য একটা করতালি, জোরে করতালি। স্ব ইচ্ছা এসে দেখি আমাদের সম্পর্কে, আমাদের কাজকর্ম কতটুকু ভালো লেগেছে, তার নেগেটিভ পজিটিভ ইনশাল্লাহ বলবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল মাওহা আরোহীর আম্মু।
আল-আকসা ইন্টারন্যাশনাল স্কুলের সকল শিক্ষকদের অভিনন্দন জানাই, যারা আমাদের সন্তানদেরকে ধৈর্য, শ্রম, পরিশ্রম, ভালোবাসার মধ্য দিয়ে এতটুকু নিয়ে এসেছেন। এছাড়া আরও তাদেরকে জ্ঞানের আলোয় আলোকিত করতেছেন। এছাড়া আপনারা সামনের দিনগুলোতেও তাদেরকে দৃঢ় মনোযোগ সহকারে আমাদের সন্তানদেরকে সামনের পথে সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য যে যে দিক নির্দেশনা প্রয়োজন তা প্রদান করবেন। এছাড়া আমি আরও মনে করি যে আমাদের সন্তানদেরকে অনেক পরিবর্তন এসেছে, আচার আচরণ পরিবর্তন, নিজের উপর শিক্ষণ ক্ষমতা, এছাড়া তাদের আত্মবিশ্বাসের উপরে যে একটা ক্ষমতা এসেছে তা মনে করি আমি আমাদের আল-আকসা ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষকদের পরিশ্রমের ফল, ওনাদের ধৈর্যের ফল, পরিশ্রম, ভালোবাসা সব কিছু মিলিয়ে এতটুকু এসেছে। আর পরিশেষে বলবো, আমিনা মিস অনেক কষ্ট করে এতটুকু একটা ছোট্ট সময়ের মধ্যে সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জয় করতালি ইনশাল্লাহ, সুন্দর কথা বলেছেন, আমরা এটাই চেয়েছিলাম। তো এখন সম্মানিত উপস্থিতি, এখন আল-আকসা ইন্টারন্যাশনাল স্কুলের যে কয়জন শিক্ষিকা আছেন তাদের মধ্যে থেকে যে কোনো একজন এখানে আসবেন, তাদের মধ্যে থেকে যে কোনো একজন আসবেন। আপনি আপনার স্কুলের অভিভাবক সম্পর্কে দুই একটি কথা বলবেন। যে কোনো একজন শিক্ষিকা, যে কোনো একজন শিক্ষিকা এখানে দাঁড়িয়ে কথা বলবেন গার্ডিয়ানদের উদ্দেশ্যে। যে কোনো একজন শিক্ষিকা, আমি লক্ষ্য করতে পারছি যে আমার বাম পাশে একজন শিক্ষিকা দাঁড়ানো আছেন, উষা ম্যাডাম। আপনি আপনার অভিভাবিকা এবং শিক্ষার্থীদের সম্পর্কে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি। আসেন, যেহেতু আপনি পাশাপাশি দেখতেছি আপনি বলতে চাচ্ছেন, আসেন। ধন্যবাদ উষা ম্যাডামকে, একটা করতালি সবাই।
আসসালামু আলাইকুম। তো আমি এই স্কুলে জয়েন করছি খুব বেশি দিন হয় নাই, এই এক মাস হলো আমি স্কুলে জয়েন করছি। তারপর স্কুলে আসার পর আমি দেখছি যে অনেক অভিভাবকরাই তাদের বাচ্চাদেরকে নিয়ে খুবই চিন্তিত। তারা আমাদের কোনো ভুল ত্রুটি হলে আমাদের স্কুলে আসা জানায়, আমাদের বড় ম্যামকে জানায়, আমাদের শিক্ষকদেরকে জানায়। পাশাপাশি আমি আমার সহকর্মী শিক্ষিকা হিসেবে অনেক সাপোর্টিং শিক্ষিকাও পেয়েছি। তারাও আমাকে, যেহেতু আমি নতুন নতুনভাবে আমাকে খুব তাড়াতাড়ি আপন ভেবে নিচ্ছে, আমার সকল কাজে আমাকে সাহায্য সহযোগিতা করে। এবং আমাদের বড় ম্যাম তিনিও আমাকে খুব ভালোবাসেন। আমার শিক্ষার্থীরাও খুব অল্প সময় আমাকে খুব আপন করে নিয়েছে। তো আমার জীবনে যেহেতু এটা প্রথম, আমি প্রথম স্কুলে জয়েন করছি, আমার প্রথম জীবনের প্রথম শুরু school দিয়ে, তাই আমি সকলকে ধন্যবাদ জানাই, মন থেকে, মনের ভিতর থেকে ধন্যবাদ জানাই। আমি চাই আমাদের স্কুল আরও উপরে পর্যায়ে যাক। এত অল্প সময় এতটা তাড়াতাড়ি আমি সবার সাথে আপন ভাবে মিশে যাব আমি কখনো ভাবতেও পারিনি। সকলকে ধন্যবাদ, সকল অভিভাবককেও ধন্যবাদ, শিক্ষককেও ধন্যবাদ, ছাত্রছাত্রীকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন আসলে উৎসাহিত করলে, বিনোদন দিলে কিভাবে বিনোদনের রাস্তা তৈরি আসে। হয়তো আমাদের হাতে সময় কম, আমরা এখন পুরস্কার দিব। আমি আশা করি আমি যদি উৎসাহিত করি, আমার সামনের সারিতে যারা বসে আসেন প্রত্যেকেই এখানে এসে অন্তত দুই একটা কথা বলার জন্য আগ্রহ প্রকাশ করবেন। তবে ধন্যবাদ তাদেরকে। ইনশাল্লাহ নেক্সটে যখন আমরা অনুষ্ঠান করবো, লং টাইম নিয়ে করব, সবার মনের কথা আমরা শুনবো। আমাদেরও যদি আরো কিছু বলার থাকে ইনশাল্লাহ আমরা বলবো। কোথায় গেল? আমরা মিস করি, ডাক্তার তাকে। সম্মানিত উপস্থিতি, এখন আমরা আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্বের পুরস্কার বিতরণ। এতক্ষণ শুধুমাত্র আপনাদের কাছ থেকে হয়তো নেওয়ার পালা ছিল, এখন আমাদের দেওয়ার পালা। আমরা দিব, আপনারা শুধু নেবেন, ঠিক আছে? এবং খুশি মনে বাড়িতে যাবেন ইনশাল্লাহ, খালি হাতে কেউ যাবেন না আশা করি। তো চেষ্টা করবো দেখি পুরস্কার দেওয়ার পরে।